এখন তো আমরা সচেতন, আমার ননদের বাড়ি থাকতাছি, হেরা বাড়ির খাওয়া দাওয়া পনেরো জন লোক একজনের বাড়ি। মানে ওই দেখেন কি অবস্থা, আমরা সব গিয়ে এক ফ্যামিলি একখানা রইছি।
এখন বাড়ি ঘরে
বাড়ি ঘর তো সব এদিকে খারাপ, এদিকে বেড়া গেছে গা, পিচ নষ্ট হয়ে গেছে গা, টিভি নষ্ট হয়ে গেছে গা, দুনিয়া বিছনা বাড়ি তো শখ মশক সব শেষ।
কতদিন পরে আইছেন বাড়িতে?
আজকে ও তো কালকে একবার আইসি, আইসে ফেক্কা চাইছি, আজকে আবার আইসি, ওর কদ্দুর আগে আইসি। আচ্ছা তো গরম ভাড়া দিতে পারি না তো, খালি ফেক কাদা এইটা গুছাইছি না, এটা এমনি রইছে যে অবস্থা। মানে কেমনে কি তা করবো, ওই আমরা তো আর ওই ক্যাম্পে ট্যাম্পে গেছি না, বাচ্চা আছে তো এর লিগে আমরা যাই না, অসুখ বিসুখ হয়ে যাইব গা। ওই আমরা এখানে ও আমার ননদের বাড়ি আছে দেখে ননদের বাড়ি থাকতাছি, তো এর লিগে আমরা ক্যাম্পে যাই না, হেরা ঘর রান্না বাড়ি হইতাছে, খাওয়া দাওয়া হইতাছে, উনিশ জন লোক আমরা একখানো।
সরকারের তরফ থেকে কেউ সাহায্য করতে পারছে?
না না আমরা দিয়েছি না, আমরা তো স্কুলে গেলে না দিত, আমরা তো আর স্কুলে গেছি না।
আয়া দেখা করছেন এই মানে এই এলাকার মধ্যে?
এমনি কালকে একজন কাউন্সিলর আইছে, আয়া সেরা বেসিং পাউডার দিয়া টিয়া গেছে রাস্তাঘাটে বাড়ি ঘরে এই দূরে। আমরা কোনো সরকারি বলতে একটা টিফিনও পাইছি না। আরে আমরা তো এতটুকু জন্য বাড়ি ঘরে কি অবস্থা, যাই একজনের বাড়িতে আমরা থাকতাছি খাইতাছি, যে অবস্থা অন্ত মনে হয় মাঝখানে কমে ঘরে ঢুকতাম না। তখন কইতাছি খাট মাট বাড়ি খুইয়া এরপরে নেচে পলিটিন বিছাইলে তাহলে তো ভাড়া দিতে পারবো, নাহলে তো ভাড়া দিতে পারবো না।
আমরা যে সমস্যা ছিল সমাজ সমস্যা সমাধান হতেছে, ব্রিজটা দেওয়ার তো মানুষ আসা যাওয়ার লিগে খুব সুবিধা হবে। আমরা এটা আপাতত বাঁশের বাঁশের ব্রিজ, এটা দিয়ে বাচ্চা কাচ্চা স্কুলে ছাত্র মাত্র আসা যাওয়া করবে, এই কারণে এটা বানাই দেওয়া হইতেছে।
কিসের ব্রিজ চলেছে?
এই ব্রিজ ছাড়া কি অন্য কোনো আসা যাওয়ার রাস্তা আছে?
না, এই ব্রিজ ছাড়া অন্য কোনো আসা যাওয়ার রাস্তা নেই।
আগে কি কোনো কোনো ব্রিজ আসলো
আগে আসলে লোহার ব্রিজ
না না, আগে ছিল না, আগে আসলে ওই পার দিয়ে লোহার ব্রিজ আসছিল, এটা ভেঙে গেছে।
বন্যায়?
আর বন্যা ভেঙে গেছে, মানুষ হাতে যেতে বড় সমস্যা, স্কুলের ছাত্র মাত্র হাঁটতে যেতে সমস্যা, এই কারণে এটা বানাই দেওয়া হইতেছে। আমরা সুবিধা হইতেছে, আমরা চলতে পারবো, ফিরতে পারবো, কাম কাজে যেতে পারবো মানুষের। এইটাই।
এটা কোন জায়গাতে, মানে এটা ভিতরের জায়গাটার নাম কি?
এটা মধ্যদ্বীপ, ভাটিয়ানগর মধ্যদ্বীপ,
এখানে কটা মানে ফ্যামিলি কটা আছে মধ্যে?
এমনি মোটামুটি মনে করো প্রায় দুশো।
দুইশো দুই আড়াইশো।